দাবানলের বিস্তার ঠেকাতে ব্যবহৃত হচ্ছে ছাগল। অভিনব এই উদ্যোগ নিয়েছে স্পেনের কাতালুনিয়া প্রশাসন। বিস্তীর্ণ বনভূমির শুষ্ক ও দাহ্য গাছপালা খেয়ে ফেলার মাধ্যমে দাবানলের ঝুঁকি কমিয়ে আনছে ছাগলের পাল। মিলেছে সাফল্য। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে শুরু হওয়া প্রকল্পটি আরও বিস্তৃত করার চিন্তাভাবনা কর্তৃপক্ষের।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
স্পেনের কাতালোনিয়া সড়কে চড়ে বেড়াচ্ছে শত শত ছাগল। তবে দুধ কিংবা মাংস উৎপাদন নয়, এসব ছাগল পালনের উদ্দেশ্য হল দাবানল নিয়ন্ত্রণ।
Ens ha contractat l'Ajuntament de Mataró per pasturar al voltant de les franges, que és doncs, vint-i-cinc metres al costat de les urbanitzacions que donen al bosc.
আমাদেরকে মাতারো শহরের সিটি কাউন্সিল থেকে বিস্তৃত জমিতে পশু চড়ানোর কাজে নিয়োগ করা হয়েছে। এই কাজের মাধ্যমে আমরা এখানকার ঝোপঝাড় কমিয়ে আনি, যা দাবানলের ঝুঁকি কমিয়ে দেয়।
I al pasturar doncs, redueixes molt la biomassa.
স্পেনের বিস্তীর্ণ এলাকা জুড়ে জন্মায় বিভিন্ন ধরনের ঝোপঝাড় এবং ক্যাকটাস। শুষ্ক এসব গাছপালা ব্যাপক সাহায্য করে দাবানল ছড়াতে। এসব লতাপাতার পাশাপাশি কাঁটাযুক্ত ক্যাকটাস অনায়াসে চিবিয়ে খেয়ে ফেলে ছাগল, যা লক্ষণীয়ভাবে সহায়তা করে দাবানল নিয়ন্ত্রণে।
Projecte que està basat, diguéssim, primer fer llet, no?
প্রকল্পটি প্রথমে দুধ উৎপাদনের জন্য নেওয়া হয়েছিল, কিন্তু এখন এটি দাবানল থেকে বনভূমি রক্ষার কাজে লাগছে।
Però després a fer les franges de, de protecció forestal. Eh, això, això.
Que viene para que, que viene para quedarse.
প্রকল্পটি এখনও প্রাথমিক পর্যায়ে আছে, তবে আমরা এটিকে আশেপাশেও বিস্তৃত করার ব্যবস্থা করছি।
Vamos a facilitar que un rebaño fijo que como mínimo esté en nuestro entorno trabajando todo el año, en la franja que como mínimo esté en nuestro entorno trabajando todo el año.
ছাগলের পাল সারা বছর বনভূমি এলাকার পাশাপাশি চারপাশের অঞ্চলগুলোতেও পাঠানোর উদ্যোগ নিচ্ছি আমরা।
গেল কয়েক বছর ধরে Spain সহ ইউরোপের বিভিন্ন অঞ্চলে বেড়েছে দাবানল, যার ফলে এ ধরনের উদ্যোগ নিতে উৎসাহী হয়েছে কর্তৃপক্ষ। Sabrina Nusrat, Jamuna news.